এই শুন দাঁড়া, তুই যে সল্লর সল্লর করে শরীরে ঢেউয়ে ঢেউয়ে পার্কের মাঝে ঘুরস, ইতে কি তোর কাজ? আমার ছেলেরে দিয়ে বিয়া করে আনছিলাম কি তুই এইগুলা করতি? আমি বাংলাদেশের লোক পাইছিলাম না, আমি কি ভাব করছিলাম, কেরে গিয়া আমার ভাইজি গিয়া বিয়া করাইছিলাম, বাইরে যাইতারলাম না।
আমনেরে কইছে কেডা যাইতেন, গেছেন কি লেগে এই সময়? আমনেরে কি দইরা নিছে আমার বাপ মায়? আমনেরে ওইদিকে টুয়ায় টুয়ায় দইরা আনছে।
ও, লোক যে অভাব বাংলাদেশে শর্ট, এর লাগি গিয়া টুয়াই আনছিলাম। তোর মা ওই তো পাগল হইয়া গেছে গা, আমার ইয়া আত্মীয় করার লাগি আমার
এত লগে। বেশি কথা কইেন না। আমনে নইছেন কি লেগে? আমনেরে কেউ ডাকছে না আপনার লেগে?
তো তোরে তো আমি বিশ্রাইতে বিশ্রাইতে আইছি, তুই আমার ছেলেরে দিয়া বিয়া করে আনছি, তোরে কি গিয়া এই পার্কে পার্কে ঘুরতে গিয়া আর এই নাচানাচি করতে গিয়া?
পার্কে ঘুরি, আমার ইচ্ছা আমি ঘুরি, আপনার সমস্যা কি?
তুই কি হরির ঘরের বউ না? পার্কে গিয়া ঘুরবি?
হরির ঘরের বউ দেখে কি হইছে?
তো এই যে শাশুড়ি ঘরের বউরা গিয়া কি পার্কে গিয়া ঘুরে? আর কত কত আশেপাশে বাড়ি ঘর কি?
আমার যা মন চায় আমি করমু, আমি কি আপনার জিগায় করমু?
এই তুই কি কস? আমার তে জিগায় করবি নাকি? তুই আমার হুকুমের গুলাম, আমার তে জিগায়, আমার তে পারমিশন নিয়া তুই ঘরের দরজাতে বাড়িতে হইব। তোরে কি বা আমার ছেলে দিয়া বিয়া করে ঘর আনছি, তুই কি পার্কে গিয়া ঘুরতি?
আমি 100 বার পার্কে ঘুরমু, 100 বার নাচানাচি করমু, আম্মের তাতে কি? হ্যাঁ?
100 বার নাচানাচি করলে, ঘুরাফেরা করলে তুই তোর বাপের বাড়িত গিয়া নাচানাচি
আমি এই বাড়ি থাকি কি করমু? আমি আমার বাপের বাড়ি যাইতাম কি লিগা? বিয়া বইছি কি বাপের বাড়ি যাওয়ার লাগিয়া? আমি যেমনে মন চায় এমনে চলমু, আমনে তে জিগায় চলমু?
যেমন বিয়া বই আইছত, ইমন দিকে শাশুড়ি ঘরে বউ যেভাবে চলাফেরা করে, আর 10 জন এইভাবে চলাফেরা করতে হইব।
আমার তো ঠিয়া লাগছে না তো 10 জনের মতো চলতাম, বুঝছেন? আমার তো ঠিয়া নাই, আমার যেমনে মন চায় এমনে চলমু, আমার যা মন চায় আমি তা করমু, যেন মন চায় এন যামু, মন চায় পার্কে যামু, মন চায় সিনেমা দেখতে যামু, আমার যা খুশি আমি করমু।
এটা কোনো বউ হইলো এটা? বউরা এইভাবে শাশুড়ির লগে কথা কয়, ফুফু তো মানে না, ওই শাশুড়িও মানে না, এটা কেমন ধরনের মাইয়া?
কি আমার ফুফু আর কি আমার শাশুড়ি? আপনি ফুফু থাকতেও বালা আছিলেন না, শাশুড়ি হইয়াও বালা নাই। আপনার লগে আবার কি আর বালা করে ইয়া করতাম?
এই যা যা, তোর যা খুশি তা কর গা, বেলাজ্জা বেহায়া ইয়া মাইয়া, শরম সাক্ষাৎ বলতে নাই, লজ্জা শরম বলতে নাই এটার। এটা
কি আমার লজ্জা শরম গো, লজ্জা শরম, একেবারে গড় গড় করতাছে লজ্জা শরম।
আল্লাহ মাবুদ, আমি কি পাপ করলাম? আমি কেরে গিয়া নিজের হাতে ধরে আগুনো হাত দিলাম? আমি কি বাংলাদেশের মাইয়া ফাইলাম না আমার ছেলেরে বিয়া করাইতাম? আমি যাই এই নির্লজ্জা বেহায়া মাইয়া গিয়া কেরে বিয়া করাইলাম নিজের ভাইজি।
পাপ আমনে করছেন না, পাপ আমি করছি, পাপ আমার বাপ মায় করছে, আমনের ফুতের টাইন আমারে বিয়া দিয়া। আর আমি আমনের ফুতের টাইন বিয়া বই আমনের মতন একটা দরজাল হরির মেনই আমি পাপ করছি, আমনে করছেন না।
দরজাল শাশুড়ির মেলা আসত দেখে তুই বালা আসত, কোন শাশুড়ির ঘরে যদি পড়তি, তাহলে আজকে তুই পার্কে গিয়া ঘুরতি আর শাশুড়ি মুহ মুহ আঙ্গুল লাঙ্গায় কথা কইতি, সুবা করতি, ঠেঙ্গের নালা কাইটা লাই লইল অন্য শাশুড়িরা।
কাটলো হইলে ঠেঙ্গের নালা, আর ঠেঙ্গের নালা তো গাছও ধরে কাটতো।
তোরে এই এলাকার মানষে কেউ বিয়া করাই নিল হইলে, এই
না, সুবা কন্যা আমার এই এলাকার মানষে বিয়া করা নিল না, আপনার ফুতের দেখে খালি বিয়া হইছে। এমন কত কত সেরা পাইতেছে আমার বিয়া করার লাগি, এক পায়ে খাড়া।
এই সেরা ফাইতের কাছে গিয়া ফিল্ডিং মারলে, টাঙ্কি মারলে, ফুটলা খাইলে তো এক পায়ে খাড়া থাকবো। আজগা নিল হইলে কাল্লাই দরজাটা বার করে দিল হইলে, পিছনের দরজাটা।
এক্কেরে কথা ভালো করে কইবেন, কইয়া দিলাম।
আপনারা না ফুফু ভাইজি গো?
আরে বাবা, আমি যে ভুল করছি রে ভাই, বাবা, আমি বাইজি, নিজের বাইজি আনলাম ছেলেরে দিয়া বিয়া করায় যে আমারে মাইন্না খাইবো, সেবা যত্ন করবো। বাবা রে, এটা এত সাফা, এমন সুফা কুইনা আমি এই বাংলার বুকে দেখছি না। আমার লগে লগে বাবা খালি সুফা করে আর গিয়া পার্কে পার্কে ঘুরে।
দুনিয়ার মধ্যে আর মাইয়া আছিল না, আত্মীয়র লগে মানুষ আত্মীয়তা করে জানেন না? আমনে ফুফু, আমনের বাইজি, তো আমনে ওই বালা আছিলেন না, তো আমনের বাইজি কইতে ভালো হইব।
ডাহের তো কথা রে বাজান, যে হুবো বাইজি এক জাত, মাইজি দুই জাত। মানে আমি যদি বাজান জানতাম যে এটার এত সাফা, এত সুফা, শাশুড়ি মানতো না, হুবো মানতো না, এটার বাবা জীবন
আমনে ওই তো বেলা নাড়ি নাড়ি কইরা ঘুরাফিরা করছেন, তা আমনের বাইজি হইতো আমি, আমি কেমন হমু? আপনি কি জামাই সংসার করছেন নাকি ঠিক কইরা?
এইটার আত্মীয়র লগে আত্মীয় করছেন না, এই সম্পর্ক যদি না ভাঙেন, সারা জীবন এইটাই হুনন লাগবো আপনাকে।
এইটাই করতে হইব বাবা, এটা ছাড়া আর কোনো পথ নাই। দেখো না তোমার সামনে কেমনে সোফা বাইরেতেছে, তুমি যাইছো মানছে?
না।
তুমি যাইছো কত মানছে?
না। আপনার মতন একটা শাশুড়ি যে সংসারের মধ্যে থাকবে, এই সংসারে পুতে এক বউ লইয়া জীবনও খাইতে থাকবে।
আমার পুতেরে, আমার ছেলেরে আমি একটা না 10টা বিয়া করাম, এমন সুবা কন্নি মাইয়া আমার সংসারও লাগতাম না।
আইছে এরকম হরি দেইখা মানষে 10টা মাইয়া দিয়া লাগতো।
যে মাইয়া যে মাইয়া শাশুড়ি, দরজাল শাশুড়ি দেইখা বিয়া করবো, শাশুড়িরে মাইনা চলবো, এ মাইয়া আমার বাড়ির ভিতরে নতুন করে আমার ছেলেরে আবার বিয়া করামু।
বাপ মাই তো দিয়া ঠেকছে। মানুষে ঝি লইয়া বইয়া রইছে, কই গো আইয়া লইয়া যাও, লইয়া যাও।
বই লইছে, একটা না 10টা বইয়া লইছে, কত হাত দাসে হাইছে, কোনা দাঁড় ফিরাবা। আমি আগে জানলে এমন কাজ করলাম হইলে আমি খাল কাটিয়া কুমুর আনছি বাড়ির ভিতরে।
আরে যান, যান, কারে গিয়া লইবেন, লইয়ন গা গিয়া, যান।
দিছে না, আনুমই জানামই, আমার ফুলার আবার বিয়া করাম আমি। এমন দরজাল, দরজাল শাশুড়ির লগে
আমার ফুলারে বিয়া ঠেং কাইট্টা একবার আছে না, আতো ধরাই দিমু, দুনো মাই পুতের। চিনেন আপনে আমারে? আমনের শরীলো যে রক্ত বইতাছে, আমার শরীলো একই রক্ত বইতাছে। আপনে যদি এক কাডি, তো আমি কিন্তু আধা কাডিও অই, বুঝছেন?
হুন, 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 এত সাফাবাজ, এত সাফাবাজি করিস না। আমার গাছে কি ফলে পরিচয়? আমার ছেলেরে বিয়া করায় তোরে দেহে সারমু, তোরে ভালো রাখতে আমার ছেলেরে বিয়া করামু।
আরে তুই যা জানছে, যান, একটু ঘুরতাম আইছি, পুরা মুডটাও নষ্ট করে দিছে, জানছে?
ঘুরবি কেরে তুই? তুই হরির ঘরের বউ না? ঘুরবি কেরে? সুবা খুন্নি বউ। এটা লাগতাম না আমার ছেলের ভালো, এটা তাড়াতাড়ি আপদ বাইতে তাড়াতাড়ি বাইতে আপদ দূর করে দি।
দূর মন মেজাজ করে মেজাজটা দিছে।